নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায় চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন আরও একটি পর্ব নিয়ে। সকালবেলায় চলে এসেছি দমদম স্টেশনে। আজ আমার গন্তব্য হুগলির গঙ্গা তীরবর্তী একটি প্রাচীন জনপদ sheoraphuli. কি নামটা খুব চেনা তো? উঠে গিয়েছি ডানকুনি লোকালে। এই ট্রেনে আমি যাব বালি হল্ট, সেখান থেকে আবার হাওড়া ব্যান্ডেল লাইনে যে কোনো ট্রেন ধরে পৌঁছবো sheoraphuli তে। আজ কিন্তু বাড়িতে প্রাতরাশ সেরে আসিনি, কারণ আজকের প্রাতরাশ হবে একটা বিখ্যাত দোকানে। যেতে যেতে একটু sheoraphuli র ইতিহাসের দিকে নজর রাখা যাক। ঐতিহাসিকভাবে sheoraphuli বা সারাপুলি মুঘল যুগের আকবরের রাজত্বকালে বাংলার এক বিখ্যাত রাজপরিবারের রাজা মনোহর রায়ের জমিদারির অধীনে ছিল। সেই সময় থেকেই বিখ্যাত sheoraphuli হাট ছিল হুগলি জেলার বিভিন্ন অংশে উৎপাদিত বিপণনযোগ্য পণ্য সংগ্রহের প্রধান কেন্দ্র। মুসলিম আমলে হুগলি এবং সরস্বতী নদীর তীরবর্তী গ্রামগুলি sheoraphuli র জমিদারির অন্তর্ভুক্ত ছিল। sheoraphuli র জমিদাররা আদতে বর্ধমানের পাটুলি নারায়ণপুরের বাসিন্দা। sheoraphuli ছিল তাদের অস্থায়ী বাসস্থান, পরে অবশ্য তাই হয়ে যায় স্থায়ী বাসস্থান। এ সম্পর্কে বিস্তারিত পরে আসছি আমি। কথা বলতে বলতে চলে এসেছি বালি হল্টে। এখানে নেমে এবার ধরে নেব একটু দূরে নিচেই থাকা বালি স্টেশন থেকে sheoraphuli যাওয়ার ট্রেন। বালি থেকে ধরে নিয়েছি ট্রেন। এই ট্রেন কিন্তু মিনিট কুড়ির মধ্যে আমায় নামিয়ে দেবে sheoraphuli তে। শ্রীরামপুরের পরের স্টেশনই হচ্ছে sheoraphuli জংশন।
যেতে যেতে আবার ফিরি আলোচনায়। শেওড়াফুলির জমিদারেরা এই এলাকায় বেশ কিছু মন্দির স্থাপন করেছিলেন। পরবর্তীতে ডেনিশরা নিকটবর্তী শ্রীরামপুর, আকনা এবং পেয়ারাপুর মহলে প্রায় ষোলোশো আশি বিঘা জমি অধিগ্রহণ করে এবং ডেনমার্কের রাজা পঞ্চম ফ্রেডেরিকের নামে শেওড়াফুলির জমিদারকে ষোলোশো এক টাকা বা সিক্কা ভাড়া দিয়ে ফ্রেডেরিক নগর গঠন করে নেয়। চলে এসেছি শেওড়াফুলিতে। এবারে নেমে শুরু হবে আমার বেড়ানো। sheoraphuli স্টেশন কিন্তু এই অঞ্চলে বেশ বড়সড় স্টেশন, ছটা প্ল্যাটফর্ম। এখান থেকেই ভাগ হয় তারকেশ্বর লাইন। sheoraphuli ভ্রমণে আমি প্রথমে যাব স্টেশনের পূর্ব দিকে গঙ্গার ধারে থাকা নিস্তারিণী মন্দিরে। স্টেশন থেকে হেঁটে মিনিট দুয়েক সময় লাগে, তবে তার আগে সেরে নেব পেট পুজো। প্ল্যাটফর্ম শেষ হতেই একটা লেভেল ক্রসিং, ঠিক তার গায়েই দেখা যাচ্ছে একটা দোকান, খাবার মহল। এই দোকান পোনা ময়রার দোকান নামেই খ্যাত এখানে। রেল লাইনের ধারে বাজারের মধ্যে এই দোকান কিন্তু এই এলাকায় বেজায় জনপ্রিয়। বাইরে থেকে দেখছিলাম বেশ জনবহুল দোকান, ঢুকে গিয়েছি আমিও, বেশ ভিড়। এই দোকানের কচুরি এবং আলু কুমড়োর তরকারির খ্যাতি শুনেছি বহু, এবারে সেটাই খেয়ে দেখার পালা। সত্যি তরকারিটি অসাধারণ। গরম গরম কচুরি এবং এই আলু কুমড়োর তরকারি খেয়ে মনটা বেশ ভরেই গেল। এই কচুরির দাম ছ টাকা পিস। এই দোকানে মিষ্টিও রয়েছে, তবে আমি মিষ্টি খাবো অন্য জায়গায়, এখানে নয়। কচুরি খেয়ে বেরিয়ে পড়েছি। বাজারের মধ্যে দিয়ে চলেছি নিস্তারিণী মন্দিরের দিকে, সামান্যই পথ। এই sheoraphuli বাজার বা হাট একসময় ছিল পূর্ব ভারতের কাঁচা আনাজের অন্যতম প্রধান বাজার। শুনলাম আগে বাজারটি শেওড়াফুলিতে ছিল না, তখন বৈদ্যবাটির নিমাইতীর্থ ঘাটের কাছেই এই বাজার বসত। বড় বড় নৌকা করে জলপথে পণ্য আসত। পরবর্তীকালে শেওড়াফুলিতে বাজারটি স্থানান্তরিত হয় যাতায়াতের সুবিধের জন্য। সেও অন্তত দেড়শো বছর আগেকার কথা। পরে তারকেশ্বর রেললাইন স্থাপন হওয়ায় এই বাজারের গুরুত্ব আরও বাড়ে। কয়েক হাজার মানুষের রুজিরুটির সংস্থান করে এই sheoraphuli বাজার বা হাট।
বাজারের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি নিস্তারিণী মন্দিরের সামনে। sheoraphuli রেল স্টেশনের পূর্ব দিকে একেবারে পাশেই গঙ্গার ধারে এই নিস্তারিণী কালী মন্দির অবস্থিত। বড় তোরণ দিয়ে ভিতরে ঢুকলেই নজরে আসে শুধু দোকান আর দোকান। বাংলার বহু মন্দিরে তো আমি গিয়েছি বা যাই, কিন্তু মন্দিরের মূল চত্বর দখল করে এত দোকানপাট আর কোথাও দেখিনি। কিন্তু মন্দিরের সামনে একটা নাট মন্দির আছে বটে, কিন্তু সেই নাট মন্দিরও এখন পণ্য বিক্রেতাদের দ্বারা দখলিত। sheoraphuli রাজবংশের রাজা হরিশ্চন্দ্র রায় তার প্রথমা স্ত্রী সর্বমঙ্গলা দেবীর অপমৃত্যু হওয়ায় পণ্ডিতদের বিধান অনুসারে অপঘাত মৃত্যুর হাত থেকে আত্মার শান্তির জন্য সতেরোশো উনপঞ্চাশ শতাব্দে বা ইংরেজির আঠেরোশো সাতাশ সালে এই নিস্তারিণী কালী মন্দির নির্মাণ করেন এবং মন্দিরে দেবী কালিকার মূর্তি প্রতিষ্ঠা করেন। মন্দিরের সামনের দেওয়ালে একটি কালো পাথরের প্রতিষ্ঠা ফলক আছে, তার উপরেই শ্বেতপাথরের আরও একটি ফলক লাগানো। মন্দিরটি অনুচ্চ ভিত্তিবেদির ওপর প্রতিষ্ঠিত, একটি সমতল ছাদযুক্ত দক্ষিণমুখী দালান। বিশালাকার এই মন্দিরের সামনের দিকে সাতটি খিলান এবং পাশের দিকে পাঁচটি খিলান। খিলানগুলি থামের উপরে স্থাপিত। মন্দিরের চারদিকে ঢাকা বারান্দা। নিস্তারিণী কালী দক্ষিণা কালিকার পাষাণময়ী মূর্তি। শিবের ওপর দেবী দণ্ডায়মানা। দেবী চতুর্ভুজা। এখানে একটি বড় পদ্মের ওপরে দেবীকে স্থাপন করা হয়েছে। এখন অবশ্য দেবীর কাছে গিয়ে ছবি তোলা বারণ, তাই দূর থেকে যেটুকু নেওয়া গিয়েছে সেটুকুই দেখাতে পারলাম। মন্দিরে কয়েকটি ঘর। সামনের দিকের মাঝের ঘরটিতে দেবী নিস্তারিণীর অবস্থান এবং দুপাশে দুটি ঘরে দুটি শ্বেতপাথরের শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। আগেই বলেছি, sheoraphuli রাজবংশের আদি নিবাস ছিল বর্ধমান জেলার অন্তর্গত পাটুলি নারায়ণপুরে। সেখানে রাজবংশের প্রাচীন কয়েকটি বিগ্রহ এই মন্দিরে রাখা হয়েছে একটি ঘরে। মন্দিরের একটি ঘরে কৃষ্ণ রায় এবং বালগোপাল মূর্তিও প্রতিষ্ঠিত। সবগুলি বিগ্রহই নিত্য পূজিত। মন্দির চত্বরে ঠাকুরের ভোগ রান্নারও ঘর আছে।
মন্দির এলাকা খাবার, শাখা, নিত্য ব্যবহার্য টুকিটাকি জিনিসপত্র, খেলনা এবং পুজোর সামগ্রীর দোকানে জমজমাট। শুধু তাই নয়, মন্দিরের সঙ্গেই লাগোয়া খাবারের দোকানে তেলে ভাজা জিলিপি এবং সিঙাড়াও মিলে যাবে দিব্যি। তখনও দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠা হয়নি। রানী রাসমণি একবার বজরা করে এসে পাশের গঙ্গার ঘাটে নেমে মন্দিরে মাকে দর্শন করে পুজো দিয়ে যান। তাকে ঘিরেও রয়েছে নানান কাহিনী। সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর দেড়টা দুটো পর্যন্ত মন্দির খোলা থাকে, তারপরে মন্দির বন্ধ হয়। আবার বিকেলে মন্দির খুলে রাত নটায় বন্ধ হয়ে যায় মন্দির। প্রতি অমাবস্যায় মায়ের বিশেষ পুজো হয়। কালী পুজোর অমাবস্যায় মন্দিরে মহাপুজো অনুষ্ঠিত হয় এবং বলাই বাহুল্য ওই দিন মন্দিরে বেজায় ভিড় হয়। নিস্তারিণী মন্দির দেখে এবারে যাব সামনেই থাকা নিস্তারিণী ঘাটে। চলে এসেছি নিস্তারিণী ঘাটে। এই ঘাটেও এখন বেজায় ভিড়। অসংখ্য পুণ্যার্থী গঙ্গা স্নান সেরে মায়ের মন্দিরে যাবেন পুজো দিতে। তবে এই ঘাটের পাশে আরও একটি ঘাট আছে, সেটা একটু ফাঁকা। গিয়ে বসলাম সেখানেই। এখান থেকেই নজরে আসে গঙ্গার অপরূপ শোভা। ওপারে বারাকপুরের মনিরামপুর এলাকা। পাশে লঞ্চ ঘাটের থেকে লঞ্চের যাতায়াত নজরে আসছিল। গঙ্গার ধারে বসে থাকতে ভালোই লাগে। বেশ কিছুক্ষণ গঙ্গা পাড়ে কাটিয়ে এবার রওনা হলাম এখান থেকে। এবারে যাব স্টেশনের পশ্চিম পাশে কিছুটা দূরে sheoraphuli রাজবাড়ি দেখতে। তাই রেল লাইন এবং জিটি রোড পার করে চলেছি আমি। স্টেশন থেকে মিনিট সাতেক হাঁটতে হবে বলছে গুগল। চলে এসেছি সুরেন্দ্রনাথ বিদ্যানিকেতন স্কুলের সামনে। এই স্কুলের পাশেই sheoraphuli রাজবাড়ি অবস্থিত।
সামনেই বড় গেট, ঢুকে গেলাম তার মধ্যে দিয়ে। সামান্য এগোতেই নজরে এলো সর্বমঙ্গলা মন্দির। রাজা মনোহর রায় বহু দেবদেবীর বিগ্রহ প্রতিষ্ঠা করেন। বাংলা এগারোশো একচল্লিশ সালের পনেরোই জ্যৈষ্ঠ অর্থাৎ ইংরেজি সতেরোশো চৌত্রিশ সালে তিনি রাজবাড়িতে অষ্টধাতু সর্বমঙ্গলা দেবীর বিগ্রহটি প্রতিষ্ঠা করেন এবং তার পূজা নির্বাহের জন্য বহু সম্পত্তি দেবোত্তর করে দেন। সর্বমঙ্গলার বর্তমান মন্দিরটি অনুচ্চ ভিত্তিবেদির ওপর প্রতিষ্ঠিত, দক্ষিণমুখী একটি দালান। মন্দিরে সর্বমঙ্গলার নিত্য পুজো ছাড়াও দুর্গাপুজোর সময় বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। তাই দেখলাম মন্দিরের বাইরে এখন প্রচুর বাঁশ বাঁধা রয়েছে। এই বিগ্রহ প্রতিষ্ঠার আগে তার পিতা বাসুদেব রায় এই বাড়িতে লক্ষ্মী জনার্দন বিগ্রহেরও প্রতিষ্ঠা করেন। মন্দিরে লক্ষ্মী জনার্দন ছাড়াও গোবিন্দহরি রাধিকা ও বটকৃষ্ণ নারায়ণ শিলাও নিত্য পূজিত। এখন অবশ্য সামনেই দুর্গাপুজো, তাই বিগ্রহকে নতুন করে সাজানো হচ্ছে। রাজা মনোহর রায় রাজবাড়িতে সর্বমঙ্গলার প্রতিষ্ঠা ছাড়াও আরও অনেক বিগ্রহ প্রতিষ্ঠা এবং সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ছিলেন। মাহেশে জগন্নাথ দেবের সেবা পরিচালনার জন্য তিনি জগন্নাথপুর নামক পল্লী দেবোত্তর করে দেন। সেই জন্য স্নানযাত্রা উপলক্ষে sheoraphuli রাজবাড়ি থেকে রাজছত্র না পৌঁছানো পর্যন্ত ঠাকুরের স্নান শুরু হয় না। সেই প্রথা আজও চলে আসছে। বৈদ্যবাটিতে তিনি পিতামহ রাজা রাঘবেন্দ্র রায়ের স্মৃতিতে রাঘবেশ্বর শিব মন্দির প্রতিষ্ঠা করেন। উত্তরপাড়া ভদ্রকালীতে তিনি ভদ্রকালী মন্দিরও নির্মাণ করে দেন। মন্দির দেখে এবারে চলুন রাজবাড়ির ভিতরের দিকে যাওয়া যাক। রাজবাড়ির এখন আর সেই পুরনো রূপ নেই বললেই চলে। বিভিন্ন অংশ সারিয়ে সুরিয়ে নতুন হয়ে গিয়েছে। অনেকটা অংশে তো সামনে স্কুল হয়ে গিয়েছে। বাকি যা রয়েছে সেটুকুই দেখা যাক।
sheoraphuli রাজবংশ বাঁশবেড়িয়া রাজবংশের আর এক শাখা। বাংলার প্রাচীন রাজবংশগুলির মধ্যে এই রাজবংশ অন্যতম। এরা উত্তর রাঢ়ীয় কায়স্থ অর্থাৎ দত্ত। আকবর বাদশাহের আমল থেকে রায়, মজুমদার ইত্যাদি উপাধি ভোগ করে আসছেন। আনুমানিক ষোড়শ শতাব্দীর মাঝামাঝি এই বংশের দ্বারকানাথ দত্ত বর্ধমান জেলার পাটুলি গ্রামে এসে বসবাস শুরু করেন। এই বংশেরই সন্তান রাঘবেন্দ্র দত্তের ছিল দুই পুত্র, রামেশ্বর এবং বাসুদেব। তাদের সময় পৈতৃক সম্পত্তি ভাগ হয়ে যায়। অগ্রজ রামেশ্বর পাটুলি ত্যাগ করে বাঁশবেড়িয়া এসে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন। বাসুদেব পাটুলিতে থেকে যান এবং জমিদারি তদারকি করার সুবিধার্থে sheoraphuli রাজবাড়িতে অস্থায়ীভাবে বাস করতে থাকেন। বাসুদেবের পুত্র মনোহর sheoraphuli রাজবাড়িতে পাকাপাকিভাবে বসবাস শুরু করেন। তাই মনোহর রায়কেই sheoraphuli রাজবংশের প্রতিষ্ঠাতা অনেকাংশে বলা যায়। রাজা মনোহরের পুত্র রাজচন্দ্র রায় শ্রীপুরে বা এখনকার শ্রীরামপুরে রামসীতা মন্দির নির্মাণ করে তিনশো বিঘা জমি দেবোত্তর করে দেন। শ্রীপুর বা শ্রীরাম থেকেই শ্রীরামপুর নামটি উদ্ভূত হয়েছে। রাজচন্দ্রের পুত্র রাজা আনন্দচন্দ্র রায়, আনন্দচন্দ্রের পুত্র রাজা হরিশ্চন্দ্র রায় একটু আগে দেখা গঙ্গার নিস্তারিণী কালী মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা করেন। রাজা হরিশ্চন্দ্রের ছিল তিনটি বিবাহ। প্রথমা রানী সর্বমঙ্গলা দেবীর অপঘাতে মৃত্যু হয়। অপর দুই রানী হরসুন্দরী দেবী এবং রাধারানী দেবী নিঃসন্তান হওয়ায় যোগেন্দ্রচন্দ্র এবং পূর্ণচন্দ্রকে দত্তক নেন। এরা যথাক্রমে বড় তরফ এবং ছোট তরফ নামে পরিচিত হয়। বড় তরফের রাজা যোগেন্দ্রচন্দ্র একজন সুগায়ক ছিলেন। এ প্রসঙ্গে বলি, এই বংশের অনেকে কিন্তু শিল্পরসিক ছিলেন। বাড়ির সামনে থাকা মঞ্চটি তার পরিচয় বহন করে। যোগেন্দ্রচন্দ্রের দুই পুত্র রাজেন্দ্রচন্দ্র এবং গিরীন্দ্রচন্দ্র। গিরীন্দ্রচন্দ্রের একমাত্র কন্যা নিরুপমা দেবী। রাজা গিরীন্দ্রচন্দ্রের উত্তরাধিকারী দৌহিত্র নির্মলচন্দ্র ঘোষ। বর্তমানে নির্মলচন্দ্রের বংশধরগণই বড় তরফ হিসেবে এই বাড়িতে বসবাস করেন। রাজবাড়ি দেখে বেরিয়ে পড়েছি এখান থেকে। এবারই চলেছি পাশেই থাকা আরও একটি রাজবাড়ি দেখতে। স্থানীয়রাই জানালেন কিছুটা দূরেই আছে সেই রাজবাড়িটি।
মিনিট পাঁচেক হেঁটে চলে এসেছি সেই আরও একটি রাজবাড়ির সামনে। এটি অবশ্য আকারে ছোটই, তবে এর সামনে একটা পুকুর এর সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। এই বাড়িটির নাম নয়া মঞ্জিল। নামেই মালুম হচ্ছে এই বাড়ির বয়স খুব বেশি নয়। বাড়িতে যারা বসবাস করেন তাদের কাছে শুনলাম এই বাড়ি তৈরি হয়েছে উনিশশো বত্রিশ সালে, তৈরি করেন হরিশ্চন্দ্র রায়। তবে বাড়ির অবস্থা খুব ভালো নয়, ভিতরে যাওয়ারও উপায় নেই, অনেকেই বসবাস করেন। বাইরে থেকে দেখে রওনা দিলাম এখান থেকে। এখান থেকে যাব মাধবজিউ গৌড়ীয় মঠ দেখতে, তাই গলি ছেড়ে চলে এসেছি এবারে রাজপথে। জিটি রোড ধরে এগোবো আমি এবার, তবে সামনে একটু দাঁড়াতে হবে। কেন একটু পরেই দেখতে পাবেন। জিটি রোডের ওপরেই রয়েছে সত্যনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার। এবারে স্টপেজ সেখানেই। sheoraphuli তে অসংখ্য মিষ্টির দোকান আছে, সেগুলি কিন্তু খারাপ নয়, তবে স্থানীয়রা সত্যনারায়ণের পক্ষেই বেশি ভোট দিলেন, তাই আমিও চলে এসেছি এই দোকানে। এদের একাধিক দোকান আছে এই তল্লাটে, সবগুলি বেশ বড় সড়ো। এখানেও মিষ্টির প্রচুর সম্ভার। আমি অবশ্য দুটি সেরা মিষ্টি বেছে দিতে বলায় অনেক আলোচনার পর ওরা বেছে দিলেন এই দুটি। চৌকোটি হলো লর্ড চাপ সন্দেশ এবং গোলটি হলো লর্ড কাজু সন্দেশ। এই দুটি নিয়ে রওনা দিলাম এখান থেকে। গৌড়ীয় মঠ যাওয়ার আগে ভাবলাম একটু নিরিবিলি দেখে মিষ্টি দুটির সদ্গতি করি। যাওয়ার পথেই পড়ল একটি খাল, সেই খালের ধারে মিলেও গেল তেমন সুন্দর একটা জায়গা। ব্যাস, এবার এখানেই খোলা হলো মিষ্টির বাক্স। দুটি মিষ্টি পাশাপাশি। এবারে চলুন দেখি এই মিষ্টির স্বাদ কেমন।
একটা কথা প্রথমে বলে দেওয়া ভালো, আমি তো সকালের দিকে এসেছি, কিন্তু আপনারা চাইলে বিকেলের দিকেও আসতে পারেন। একটা সুবিধা হচ্ছে যে খুব বেশি জায়গা তো নেই, ফলে বিকেল বা সন্ধ্যের মধ্যে সুন্দর কভার করা যায়।
এটা যদি sheoraphuli বেড়াতে আসেন। আর একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে যদি শেওড়াফুলির সঙ্গে একদম লাগোয়া শহর শ্রীরামপুর এবং বৈদ্যবাটি, sheoraphuli তো বৈদ্যবাটি পুরসভার মধ্যেই পড়ে, তো এই তিনটে শহর যদি লাগিয়ে মানে একসঙ্গে বা একত্রে যদি ভ্রমণ করেন তাহলে কিন্তু ব্যাপারটা খুব দারুণ হয় এবং সেটা পুরো একদিনের একটা ভ্রমণ হয়, সেটা তো করা যেতেই পারে। আর তা না চাইলে এই একবেলার জন্য হলে sheoraphuli ভ্রমণটা দারুণ, যেটা আমি আপাতত করেছি, আপনারা বিকেলেও করতে পারেন। হ্যাঁ, এবারে আসি মিষ্টির প্রসঙ্গে। শেওড়াফুলির মিষ্টি একটু খেয়ে দেখবো না তা কি হয়? আমরা এর আগে বৈদ্যবাটির মিষ্টি খেয়েছিলাম, খুব সুন্দর মিষ্টি। শেওড়াফুলির মিষ্টিও কিন্তু খুব ভালো নয়, কারণ খারাপ নয়, নাম করা দোকান, ভালো দোকান, আমরা দেখেছি। তার সঙ্গে নেওয়া হয়েছে দুটি মিষ্টি, তার মধ্যে এটা হচ্ছে লট চাপ। লট চাপটা বেশ ভালো, সুন্দর খেতে, খুব হালকা মিষ্টি, ভালো লেগেছে আমার। কুড়ি টাকা মিষ্টিটার দাম, কিন্তু খারাপ না। আর আর একটা মিষ্টি সেটা হচ্ছে লট কাজু। এই যে লট কাজু গোল মতো, এটিও ওই একই দোকান সত্যনারায়ণের মিষ্টি, কাজু দেওয়া সন্দেশ, কিন্তু ব্যাপারটা দারুণ। এটাও খুব হালকা মিষ্টি, দুটি মিষ্টি কিন্তু খুব হালকা সুন্দর, খেতে ভালো। যাই হোক, এই যে sheoraphuli এসে মিষ্টি খেলাম, খেয়ে আমি তৃপ্ত, খারাপ না, ভালোই লেগেছে। এরপরে আর একটু একটু বেড়ানো বাকি আমাদের সামান্য, সেটা বেরিয়ে আমরা ফিরবো। তাহলে চলুন, মিষ্টি খাওয়া শেষ, এবার এখান থেকে বেরিয়ে আমরা আর একটু জায়গায় যাই।
মিষ্টি খেয়ে চলে এসেছি পাশেই থাকা বেঙ্গল মোড়ে। এখান থেকে বাঁদিকে সামান্য গেলেই গৌড়ীয় মঠ। চলে এসেছি মাধবজিউ গৌড়ীয় মঠের সামনে। বাইরে থেকে দেখেই বেশ ভালো লাগছিল এই মঠ, সুউচ্চ মন্দির, সামনে নৃসিংহ অবতারের মূর্তি, নানান রঙের কারুকাজে শোভিত মন্দিরটি প্রথম দেখাতেই বেশ কৌতূহল উদ্রেক করে, ভিতরে যেতে মন চায়। চলুন এবারে ভিতরে যাওয়া যাক। মন্দিরের পাশ দিয়ে পিছনের দিকে যেতে হবে, সেখান থেকেই মূল মন্দিরে ওঠার সিঁড়ি রয়েছে। সিঁড়ি দিয়ে উঠে গেলাম ওপরে, এখানেই মূল মন্দিরটি। ভিতরে ঢুকে চোখ জুড়িয়ে গেল। মন্দিরের ভিতরে কারুকাজ চোখে পড়ার মতো, সুন্দর সাজানো শান্ত স্নিগ্ধ পরিবেশ। মন্দিরের ভিতরে ঢুকে ভালোই লাগছিল। গর্ভগৃহে আছে রাধা কৃষ্ণের বিগ্রহ।
এই মন্দির বা মঠ আদতে শ্রী দেবানন্দ গৌড়ীয় মঠ এবং গৌড়ীয় বেদান্ত সমিতির একটি শাখা। নদিয়ার নবদ্বীপ ধামের তেঘরিপাড়ায় এর মূল মঠটি অবস্থিত। এটি গৌড়ীয় বৈষ্ণবদের একটি মঠ এবং পবিত্র স্থান। গৌড়ীয় বেদান্ত সমিতির দফতরও বটে। মন্দিরে আপাতত কেউই নেই। আমি একা একাই ঘুরে দেখছিলাম মন্দির চত্বরটি, ভালোই লাগছিল। এখানে প্রতিদিন ভোগের ব্যবস্থাও রয়েছে, তবে এজন্য আগে থেকে যোগাযোগ করতে হয়। ভোগ খেতে লাগে একশো টাকা। এই মন্দির বৈদ্যবাটি চত্বরে অবস্থিত হলেও আমাদের বৈদ্যবাটি ভ্রমণে কিন্তু এই মন্দির রাখা হয়নি। এটি sheoraphuli পর্বে রাখা হলো। আসলে sheoraphuli থেকে এখানে আসতে সুবিধে হয়। মঠ দেখে এবার বেরিয়ে পড়েছি। বেঙ্গল মোড় থেকে ধরে নিয়েছি টোটো। এখান থেকে সোজা স্টেশনে যাচ্ছি। অবশেষে চলে এসেছি sheoraphuli স্টেশনে। আমার ফিরে যাওয়ার পদ্ধতিও একই রকম, তাই এবার ধরে নেব হাওড়াগামী লোকাল ট্রেন যা আমায় নামাবে বালি স্টেশনে। উঠে গিয়েছি ডাউন sheoraphuli লোকালে, ফাঁকা ট্রেন, সুন্দর বসে বসে এবারে যেতে যেতেই বলি এখানে আসা যাওয়ার ব্যাপারে। ট্রেনে আসা সুবিধেজনক। হাওড়া বা বালি থেকে ব্যান্ডেল বা তারকেশ্বরগামী প্রায় সব ট্রেনই sheoraphuli হয়েই যায়। আছে sheoraphuli লোকালও। এছাড়াও আমার মতো দমদম থেকে বালি হল্ট এসেও নিচে নেমে বালি স্টেশন থেকে আবার ট্রেন ধরে চলে আসতে পারেন শেওড়াফুলিতে। গাড়িতে এলে জিটি রোড ধরে সোজা চলে আসা যায়, অথবা দিল্লি রোড হয়েও আসা যায় শেওড়াফুলিতে। কলকাতা থেকে বা নিউ টাউন থেকে বাসও আসছে শেওড়াফুলিতে। এছাড়াও বারাকপুর এসে সেখান থেকে মনিরামপুর ঘাট হয়ে গঙ্গা পেরিয়েও পৌঁছানো যায় শেওড়াফুলিতে।
ইতিমধ্যেই আমি বালি এসে বালি হল্ট থেকে ধরে নিয়েছি ডানকুনি শিয়ালদহ লোকাল। আজকের ভ্রমণে আমি তো সকালে এসেছিলাম, ঘোরাঘুরি শেষে দুপুরে বাড়িতে গিয়ে ভাত খেয়েছি। তবে আপনারা চাইলে এখানে অনেক রেস্টুরেন্ট এবং ভাতের হোটেল পেয়ে যাবেন। বিকেলের দিকে এলেও ভালো লাগবে অনেক, সহজে ঘোরাও যাবে। টোটো আছে সব জায়গার মতোই, তাই হাঁটতে না চাইলেও সমস্যা হবে না। এখানে থাকার তেমন দরকার পড়ে না, দিনের দিন এসেই ঘুরে যাওয়া যায়। আজ তাহলে এখানেই শেষ করি। আবার ফিরে আসবো সামনের বুধবারে যাওয়া এবং খাওয়া নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই দেখতে থাকুন দৃশ্যকল্পের চ্যানেল ও যাওয়া এবং খাওয়া।